بسم الله الرحمن الرحيم.
সময় শেষের দিকে আমি আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছিলাম সেই হাদিস বলেই আলোচনা গুটিয়ে ফেলবো। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুআলাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলিম নর নারী যুবক বৃদ্ধ যে বা যারা জীবিত আছে তার জন্য ধর্মীয় জ্ঞান ইলম অর্জন করা, সঞ্চয় করা, গ্রহণ করা, স্টাডিজ করা, পড়াশোনা করা হচ্ছে ফরজ। তাহলে কি হলো? সর্ববৃহৎ এবং সর্বপ্রাথমিক ইবাদত কি তাহলে? শিক্ষা গ্রহণ করা, এবং সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষা। আর সেটা সেই ধর্মীয় শিক্ষাটা হচ্ছে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, নবীর শিক্ষা, আদর্শ শিক্ষা, কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের শিক্ষা ও সুন্নাতে রসুল সুন্নাতের শিক্ষা, সুন্নাতের শিক্ষা। তাহলে মসজিদের সাথে সম্পর্ক যে ব্যক্তি হবে সে ব্যক্তি ইনসাফকার হবে। হাদিস বর্ণিত হয়েছে সহিহ আল বুখারী গ্রন্থ, হাদিস বর্ণিত হয়েছে সুনানে ইবনে মাজাহ গ্রন্থের দুইশত চব্বিশ ক্রমিক নম্বরে, মিশকাতুল মাসাবি গ্রন্থের দুই নম্বর অধ্যায়ের কিতাবুল ইলম ইলম গ্রন্থের হাদিস নাম্বার দুইশত আঠারো ক্রমিক নম্বরে এবং সহিহুল জামে সাগীর গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে, বাইহাকি গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, বলছিলাম তাহলে আমাদেরকে প্রাথমিক লেভেলে কোরআন এবং সুন্নাহর শিক্ষা অর্জন করতে হবে। আর ইবাদতটাকে শুধুমাত্র মসজিদ কেন্দ্রিক নয়, মসজিদের বাইরেও ইবাদত রাখতে হবে। কারণ মুমিন ব্যক্তি হচ্ছে আদ দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনদের দুনিয়া হচ্ছে জেলখানা এবং কাফেরদের জান্নাত স্বরূপ। তাহলে যেদিকে পা বাড়াবো আমি জেলখানায় বন্দি রেখে মনে করতে হবে, যেদিকেই হাত বাড়াবো আমি জেলখানায় বন্দি এই ভেবে হাত বাড়াতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমার কথা বলা, আমার আমার চলা, আমার উঠা, আমার বসা, আমার খাওয়া, আমার ঘুমানো, এমনকি আমার পেশাব পায়খানায় যাওয়া পর্যন্ত যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শিত জীবন অনুপাতে হয়, সেটা হবে আমার ইবাদত। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার ভাইয়ের সাথে মানে মুসলিম ব্যক্তির সাথে মুচকি হাসি দেওয়াকে ছোট মনে করো না, কারণ এটা সাদকা। সহিহ আল বুখারী কিতাবুল আদাব গ্রন্থের হাদিস। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, সময় শেষ হয়ে গেছে, আপনাকে শেষ পয়েন্ট যেটা বলছি, তাহলে মসজিদ ভিত্তিক শুধু ইবাদত হয় না, ইবাদত হলো আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমার বেঁচে থাকা, আমার জীবন থেকে মৃত্যু পর্যন্ত কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা যদি জীবনকে পরিচালনা করতে পারি, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ইবাদত আমি উপার্জন করব, টাকা কামাই করব, খাবো, অন্যকে খাওয়াবো, ঘুমাবো, পেশাব পায়খানায় যাব, সব কিছু ইবাদত হবে এবং নেকি পাবো। বলুন সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমাদের দিন ইসলাম। কিন্তু আমরা হতভাগা মুসলিম নারী পুরুষ, আমরা যুবক বৃদ্ধ সবাই একই একই ঘাটের গরু। আজকে মোবাইল অ্যান্ড্রয়েডের মাঝে ডুবে, আজকে মোবাইল এবং অ্যান্ড্রয়েডের মাঝে ডুবে থেকে আমরা কোরআনকে কতদিন আগে পড়াশোনা করেছি? এক বছর। এক বছর মানে রমজান মাসে পড়েছি, সাত মাস, আট মাস, দশ মাস। কিন্তু মোবাইল প্রত্যেক মিনিটে মিনিটে ফেসবুকের নোটিফিকেশান, প্রত্যেক মিনিটে মিনিটে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান, প্রত্যেক মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ইউটিউবের নোটিফিকেশান, প্রত্যেক প্রত্যেক মিনিটে সেকেন্ডে আপনার ভেইগো আর ওই টিকটক আর শেয়ার চ্যাট আর কত রকম রিল ফিল কত রকম আছে আমি নাম জানি না। সম্মানিত উপস্থিত ভাই এবং বাবাজিগণ, পরিশেষে আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে এই দোয়া এবং এ দাবি রাখি, আল্লাহ রব্বুল ইজ্জাত জানে আমাদেরকে এই যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো যেহেতু দলিল ভিত্তিক, প্রত্যেকটার পেছনে রেফারেন্স দিয়েছি, রেকর্ডিংও হচ্ছে এবং প্রত্যেকটা কথার পেছনে দলিল আছে কোরআন এবং সুন্নাহ থেকে। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে এই কথাগুলো মেনে চলার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আলোকিত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যাকে যারা আজকে ঈমান হারা পথহারা, আমাদেরকে ঈমানে জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল ইজ্জাত, আমাদেরকে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোয় আমাদের জীবনকে গঠন করার, বাকি জীবন সেই পথে চলার এবং বলার এবং মানার তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল ইজ্জাত, আমরা যারা শুধুমাত্র এই জুমার সময় এসেছি, আসরের সময় হয়তো হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যাবে না, তাদের অন্তরে এমন ঈমান তৈরি করুন যাতে তারা দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাতে অংশ নিতে পারে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সিফায়ে কামেল আজিলা দান করুন, আমরা যারা অভাবী আমাদেরকে হালাল রুজি রোজগার দিয়ে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের বাপ মা আত্মীয় স্বজন সহ যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি।